সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মোবাইল টাওয়ারের ব্যাটারি চুরির অভিযোগে ৭ জনকে গ্রেপ্তার করল Murshidabad জেলার বড়ঞা থানার পুলিশ। আদালত সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের ২৯শে অক্টোবর একম্বা গ্রামের কাছে মোবাইল টাওয়ারের ব্যাটারি চুরি যায়। এই ঘটনায় বড়ঞা থানায় লিখিত অভিযোগের পর পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে। বৃহস্পতিবার রাতে পুলিশ কৃষ্ণনগর থানা এলাকা থেকে নিয়ে এসে শুক্রবার কান্দি মহকুমার আদালতে ৯ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানালে বিচারক ৫ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
বাসুদেব মণ্ডল বলে একজন এয়ারটেলের সিকিউরিটি কাম সুপারভাইজার অভিযোগ করে বলছে যে এরকম ওদের ওই একাম্বার মোড়ে যে একটা এয়ারটেলের টাওয়ার আছে, সেই টাওয়ার থেকে গত ইংরাজির 29/10/2024 তারিখ কিছু ব্যাটারি চুরি হয়ে যায় এবং সেই ব্যাটারির চুরির অভিযোগের ভিত্তিতে বড়ঞা থানার পুলিশ মোট আজ ৭ জনকে কোর্টে পাঠায়। ওরা অলরেডি Berhampore এ অন্য কেসে ওরা যুক্ত আছে। তো তাদেরকে ওই ব্যাটারি রিকভারি করার জন্য কোর্টের কাছে ৯ দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট ৫ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আসামিদের নামগুলো একটু যদি বলে দিন।
আসামিদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে অমিত ঘটক, হাসিবুর শেখ, রাজকুমার চৌধুরী, গণেশ চৌধুরী, শরৎ সর্দার, কার্তিক চৌধুরী, রুবেল শেখ।
৭ জনকে মোট।
আজকে মোট ৭ জনকে কোর্টে পাঠায়। ওরা অন্য কেসে অ্যারেস্ট হয়েছিল, তো তাদেরকে আজকে পাঠায় এবং মানে ৯ দিনের পুলিশ রিমান্ড কোর্ট চেয়েছিল for recovery of stolen article. তো কোর্ট সিডি দেখে তাদেরকে ৫ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.